সম্প্রতি খাদ্য দপ্তরের সহকারী উপখাদ্য পরিদর্শক পদের অ্যাডমিট কার্ড প্রকাশিত হয়েছে। অ্যাডমিট কার্ড ডাউনলোডের জন্য আপনারা আপনার ফোনের একটা ব্রাউজার ওপেন করবেন, গিয়ে সার্চ বারে লিখবেন admit dot dgfood dot gov dot B D. এখানে দুইটা অপশান দেখাচ্ছে, download admit card by user I D and password, আর একটা হচ্ছে download admit card by S S C roll, board and year. অর্থাৎ আপনি আপনার ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করতে পারবেন। এছাড়া এসএসসির রুল, বোর্ড এবং পাশের বছর দিয়েও অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করতে পারবেন। তো আমরা প্রথমে দেখাই কী করে ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে অ্যাডমিটটা ডাউনলোড করতে পারবেন। এখানে ইউজার আইডি দিতে হবে, এখানে ইউজার আইডি দিবেন, তারপরে এখানে পাসওয়ার্ড, তারপরে এই যে কোডটা দেখা যাচ্ছে এ কোড, এ কোডটা এখানে দিতে হবে। দিয়ে এই যে ডাউনলোড নাও, ডাউনলোড নাও যে অপশানটি রয়েছে, এই ডাউনলোড অ্যাডমিট কার্ডে ক্লিক করলে আপনার অ্যাডমিট কার্ডটি আপনার ফোনের ফোল্ডারে ডাউনলোড হবে। এবার দ্বিতীয় যে অপশানটি রয়েছে সেটা আমরা একটু দেখি। দ্বিতীয় দ্বিতীয় অপশানটি হচ্ছে download admit card by S S C roll, board and year. আপনারা এই অপশানটিতে ক্লিক করবেন। করার পর আপনাদেরকে যেটা করতে হবে, এখানে এসএসসি রুল, এখানে এসএসসি বোর্ড, আপনি যে বোর্ড থেকে এসএসসি পরীক্ষা দিয়েছেন, তারপরে এসএসসি পাশের বছর দিবেন। দেওয়ার পর আপনার এই অপশানটিতে এই যে কোডটা দেখা যাচ্ছে এই কোডটা দিবেন। দেওয়ার পর ডাউনলোড অ্যাডমিট কার্ড এখানে ট্যাপ করলে আপনার অ্যাডমিট কার্ডটি ডাউনলোড হবে। এই ছিল অ্যাডমিট কার্ড ডাউনলোড প্রসেস। চাকরি সংক্রান্ত যে কোনো আপডেট পেতে সবার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।